বাবা।
খান বাবা।
কয় লিটার? 2 লিটার না?
হ্যাঁ বাবা।
বাবা তাহলে একটা গল্পটা কই। হ্যাঁ
আচ্ছা কোন
কোন কোন
আসো না কিন্তু,
আচ্ছা আসবো না
আরে না আসবো হ্যাঁ
আবার কই না গাল
না কোন।
না,
গপ্প দিচ্ছি।
আচ্ছা
বাবা আমাদের এক সময় ছিল বাবা, ঠিক আছে, আমরা যখন ছোট ছিলাম,
কোন কোন
আচ্ছা।
মনে করো তো আজ এবারে পুকুর দেখেছাও,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, ও তো নতুন পুকুর না পুরিন পুকুর কয়, পুরিন পুকুর কয়।
দেখেছাও পুরিন্ডা, মনে করো যে ওইসব পুকুরের পানি আমরা এক দুই চুমুক শেষ করে দিতাম, বুঝছো?
হ্যাঁ কোন কি? হ্যাঁ এই কি বিশ্বাস?
এই দেখো, দেখেছাও
আচ্ছা এই কি বিশ্বাস হয় তা কও না,
বাবা, দুনিয়াটা
কথা কইস না।
আমার বিশ্বাস হলে না, আমার বিশ্বাস হলে না।
এখন পৃথিবী বাবা। আমি জানি তোমরা শোনো বাবা,
বাবা, এটি তো আমার কথা বিশ্বাস
মজা দেখছেন?
শোনো,
হলো না।
হ্যাঁ
দুনিয়াটা এখন পৃথিবী বাবা। আমি জানি এখন বললে পরে তোমরা বলবে যে গাল গপ্প দিচ্ছে।
হ্যাঁ বাবা, আমি এটা শিওর করে দিছি কাল গল্প বলতেছে।
বাবা মনে করো যে আমাদের জন্য বুঝছে ওই পুকুর, যত পুকুর ছিল তিরপুর এলাকায় সব পুকুরের চার সাইড দিয়ে পাশি, মানে ইটের পাশ দিয়ে দেওয়াল গাছে থুতে।
কি কি বিশ্বাস করার তা কও? কে?
এই যে আমরা যাবো দুই একসঙ্গে পানি মোট শেষ হয়ে যাবে, এই জন্য পাশি বাজে থুতে বাবা।
ও আসলেই
দুনিয়াটা এখন পৃথিবী বাবা, আমি বললাম না, আমি বললে তোমরা বিশ্বাস করবে না
কয় কি, কয় কি রে, কি সম্ভব? কও
বাবা, দুনিয়াটা এখন
আচ্ছা বাবা, তাহলে আমি একটা কথা
কও কও।
পৃথিবী বাবা।
কই, এই যে এত বড় গাং, এই যে ছেঁচার লেগিন 50-60টি ছেলো লাগালাম, তাও পানি ফুরি নিয়ে যায় না।
হ্যাঁ বাবা,
হ্যাঁ
বাবা ও বাবা ওই যে দুনিয়াটা পৃথিবী বাবা, ওই ছোটবেলার অভ্যেস বাবা, এখন মুরব্বী বুড়ি হয়ে গেছি বাবা, এখন কিগুলো হয়
তাহলে শান বাবা আপনি কোনে ছিলেন? দুই চুমুক দিলে ফুরে যাইতে।
তাও ঠিক, হতেও পারে না
তাও ঠিক।
বাবা।
আগের যুগের কথা,
দুনিয়াটা এখন পৃথিবী বাবা, বললে পরে সবাই বলে গাল গপ্প করতেছে
কিন্তু না বিশ্বাস করার মধ্যে এটা কথা,
বাবা।
হয়, এটা না
আমি জানি তোমরা
অবিশ্বাস কথা।
বিশ্বাস করার কথাই
বিশ্বাস করবে না বাবা, কিন্তু দুনিয়াটা এখন পৃথিবী। আমরা আরো কত কি করেছি বললে পরে তো কমে খালি কমে যে গাল গপ্প দিই, বিষয়টা অন্যরকম।
না। কাল
মনে করো যে আমরা ছোটবেলায় কত কি করেছি সেসব কথা তোমার কবির গেলি তোর কোনো গাল গপ্প দেই, বুঝছাও
না, এসব গল্প শুনি হবে না, সব মিছি কথা, বিশ্বাসই হয় না।
আমার এসব কথা মতো কিচ্ছু পছন্দ না, এই সব মিছি কথা, সব আমার বিশ্বাসই হয় না এইসব। হ্যাঁ আমি বাইক গেলাম, থাক বাইক গেলাম আমি, থাক।
বাবা, দুনিয়াটা এখন পৃথিবী বাবা। আমি বললি পরে সবাই খালি হাসে আর বলে গাল গপ্প দিচ্ছি।